পর্যটক প্রিয় ঢাকা এবং হচ্ছে বরিশালবাসী, আমরা আপনাদের জন্য travel post twenty four dot com থেকে আজকে ভিডিও করছি। ঢাকা থেকে বরিশালগামী যে সকল লঞ্চগুলো যায় সেই লঞ্চগুলোর আকাল অবস্থা এবং যাত্রী শূন্য, সেই বিষয়গুলো আমরা আপনাদেরকে তুলে ধরবো এবং এর করণীয় কি সেই বিষয়গুলো নিয়ে কথা বলছি। মুসলিউদ্দিন তরুণ, আমরা বলছি travel post twenty four dot com থেকে ঢাকার সদরঘাট থেকে আমরা ভিডিও করছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার সদরঘাটে বরিশালের সবচেয়ে বড় বড় যে লঞ্চগুলো রয়েছে সেই লঞ্চগুলোর প্রায় অনেকগুলো লঞ্চ এখানে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি প্রিন্স আওলাদ দশ লঞ্চ, পারাবাত লঞ্চ এবং adventure launch, Surabhi launch, Sundarban launch, Shubaraj launch এবং পারাবাত বারো এবং হচ্ছে মানামি লঞ্চ। যেই লঞ্চগুলো হচ্ছে সুনামের সাথে ঢাকা থেকে বরিশাল, বরিশাল থেকে ঢাকার পর্যন্ত যাতায়াত করে। আমরা সদরঘাটে রয়েছি। আমরা সদরঘাটের বিভিন্ন ভিডিও বিভিন্ন সময় করে থাকি। সদরঘাট পর্যন্ত, সদরঘাট থেকে বরিশালের প্রতিদিন এই এক একটি লঞ্চ থেকে এক হাজার থেকে শুরু করে দুই হাজার তিন হাজার মানুষ যাতায়াত করে। আজকে হচ্ছে একুশে মার্চ দুই হাজার পঁচিশ। আমরা আজকে রমজান মাস, সামনে আর নয় দিন পরেই হচ্ছে ঈদুল ফিতরের হচ্ছে যাত্রা শুরু হবে। সেই বিষয় নিয়ে আমরা ভিডিও করছি, আপনাদেরকে দেখাচ্ছি। সদরঘাট সেই আগের মতো সদরঘাট নেই, বলা হতো উপরে ফিটফাট নিচে হচ্ছে সদরঘাট, তার মানে হচ্ছে উপরে অনেক সুন্দর আর নিচে অনেক খারাপ। কিন্তু সেই বিষয়গুলো অনেকটা পরিবর্তন হয়েছে। যে পল্টনগুলো দেখেছেন সেই পল্টনগুলো হচ্ছে অনেকটা পরিবর্তন করা হয়েছে এবং সদরঘাটে যে যাতায়াতের জন্য যেই হচ্ছে মানুষ দাঁড়ানোর জন্য হচ্ছে গাড়ি পার্কিং করার জন্য যে পারি পার্কিং যে স্পেস রয়েছে সেই স্পেসগুলো বাড়ানো হয়েছে, সেই স্পেসগুলো সংস্কার করা হয়েছে। আমরা দেখেছি সদরঘাটের প্রায় দুই মাইল জায়গা জুড়ে যে লালকুঠির ঘাট থেকে শুরু করে সদরঘাটের আসান মঞ্জিল পর্যন্ত সেখানে অনেকটা সংস্কার করা হয়েছে। সেই জিনিসগুলো দেখলে কিন্তু অনেকটা ভালো লাগে, কিন্তু সদরঘাটের যে যাত্রী শূন্যতা সেটির কথা যখন মনে পড়ে বা সেটি যখন দেখা হয় তখন আর ভালো লাগে না। কিন্তু এই বিষয়গুলোর জন্য কাজ করতে হলে আপনাদেরকে যে সরকারের যে উদ্যোগ নিতে হবে, বিআইডব্লিউটিএ তাদের যে উদ্যোগ নিতে হবে বা মেট্রো রেলের যে উদ্যোগ নিতে হবে, এটি সরকারিভাবে উদ্যোগ নিলে যে সদরঘাট পর্যন্ত যদি মেট্রো রেল সার্ভিস তথা সদরঘাটের সাথে যে হচ্ছে রেলপথের কোনো যোগাযোগ নেই, এটির কারণে হচ্ছে ঢাকা শহরে আসলে মূলত জ্যামটি পড়ে থাকে। আমরা বিভিন্ন সময় ভিডিও করে থাকি, যদি সদরঘাটের সাথে আপনার হচ্ছে যদি মেট্রো রেলের কিংবা হচ্ছে কমলাপুর রেল স্টেশনে যদি সংযোগ করা হয়, কারণ এক একটি লঞ্চে যদি দুই হাজার করে যাত্রী ধরে তাহলে এক একটি ট্রেনে দুই হাজার যাত্রী থাকে, তাহলে দুই হাজার যাত্রীর মধ্যে এক হাজার যাত্রী হচ্ছে এই লঞ্চগুলোতে আসতে পারবে। এবং রেল হচ্ছে সবচেয়ে শান্তি, রেলের পরে হচ্ছে নদী পথে সবচেয়ে দুর্ঘটনা ঝুঁকিমুক্ত হচ্ছে যাতায়াত হচ্ছে নদী। এই নদীর মাধ্যমে হচ্ছে বরিশালের দক্ষিণের মানুষ এখান থেকে যদিও সময়টা একটু বেশি যায়, অনেক সময় হচ্ছে আগে যেখানে বারো ঘন্টা সময় লাগতো বা আট ঘন্টা সময় লাগতো, সেখানে ঢাকার এই সদরঘাট থেকে মাত্র অল্প সময়ের মধ্যে হচ্ছে এখন এই জল জাহাজগুলো যেটি দেখতে পাচ্ছেন, এই জাহাজের বিশাল বড় বড় যেই মেশিন স্থাপনের মাধ্যমে, চায়না মেশিন স্থাপনের মাধ্যমে তারা খুব সহজে হচ্ছে ঢাকা থেকে হচ্ছে বরিশালে যেতে পারে। তো আমরা এই সদরঘাটকেই চাকচিক্য করার জন্য, সদরঘাটকে সুন্দর করার জন্য, সদরঘাটের যে সকল ঈদের সময় হচ্ছে যাত্রী যাতায়াত করে তাদের একটাই সমস্যা যে সদরঘাটে হচ্ছে আসা যাওয়ার জন্য যে সরু রাস্তা, যে পুরান ঢাকার যে জ্যাম থাকে, সেটির কারণে হচ্ছে সদরঘাটের মানুষ এখন লঞ্চে যাতায়াত করতে চায় না। এই লঞ্চের যে সকল মালিকরা রয়েছেন তারা শত শত কোটি টাকা দিয়ে তারা লঞ্চ ব্যবসা করেন, তাদেরকে অনুরোধ জানাবো আপনারা সদরঘাট থেকে শুরু করে মেট্রো রেল সার্ভিসটি যদি হচ্ছে আপনারা সদরঘাট থেকে শুরু করে এবং হচ্ছে ঝিলমিল প্রজেক্ট পর্যন্ত কমলাপুর রেল স্টেশন থেকে আপনারা যদি মেট্রো রেল আনতে পারেন তাহলে আপনাদের লঞ্চ ব্যবসা বাঁচবে। অথবা আপনারা যদি বাইপাস রোড হিসাবে শ্যামপুর হয়ে, শ্যামবাজার হয়ে যদি আপনারা সদরঘাট পর্যন্ত যদি একটি বাইপাস রোড আনতে পারেন, অথবা যেই ছয় লেনের রাস্তা যেটি হচ্ছে গাবতলী থেকে শুরু করে নদীর পাড়ে দিয়ে হচ্ছে যে রাস্তাটি শুরু হবে সেই রাস্তাটি যদি হচ্ছে সদরঘাট পর্যন্ত এসে মিলিত হয় এবং সদরঘাটের পাশের যে সকল হচ্ছে স্থাপনা রয়েছে সেই স্থাপনাগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে যদি তৈরি করা হয় তাহলে হচ্ছে সদরঘাটের এই হচ্ছে যাতায়াত ব্যবস্থা ভালো হবে। আর না হলে সদরঘাটের এই লঞ্চগুলো এভাবেই পড়েই থাকবে। আমরা দেখেছিলাম পদ্মা সেতু হওয়ার পরে অনেক লঞ্চ হচ্ছে তাদের পতন হয়েছে, তারা হচ্ছে লঞ্চ কেটে লঞ্চ ব্যবসা মানে তারা হচ্ছে বাদ দিয়ে দিচ্ছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। তো আমাদের আসলে যারা বরিশালে যাতায়াত করেন, বরিশালবাসী রয়েছেন, ভোলা, বরিশাল, পিরোজপুর, পটুয়াখালী, ঝালকাঠি এবং দক্ষিণে চাঁদপুর এবং মাদারীপুর, শরীয়তপুর এ সকল অঞ্চলের যারা রয়েছেন তাদেরকে আমরা বলবো আপনারা ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক করবেন, কমেন্টস করবেন। আমাদের মতামতের সাথে আপনাদের মতামতের সংযুক্ত হতে পারেন অথবা আপনাদের পার্থক্য হতে পারে, কিন্তু আমরা একটি মতই জানাবো, যারা হচ্ছেন এখানে যারা লঞ্চ ব্যবসা করেন তাদেরকে একটি আবেদন জানাবো, তারা সদরঘাট পর্যন্ত যদি মেট্রো রেল উড়াল সড়ক যদি চালু করে তাহলে হচ্ছে সদরঘাটের যাতায়াত ব্যবস্থা ভালো হবে। কারণ মেট্রো রেলের হচ্ছে এখানে কোনো গাড়ি পার্কিং এর ব্যবস্থা রাখতে হবে না, শুধু যাত্রী আসবে, যাত্রী এসে লঞ্চে করে যাতায়াত করতে পারবে, ব্যাগ যাতায়াত করতে পারবে। তো সদরঘাটের যেই নৌ পরিবহন মন্ত্রণালয়ের পক্ষ থেকে সদরঘাটের যে পরিবর্তন হয়েছে সেটির জন্য ধন্যবাদ জানাচ্ছি, সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু সদরঘাট যদি অন্তর্বর্তীকালীন সরকার, তারা মেট্রো রেল শুনেছি যে তারা পল্টন থেকে তারা মেট্রো রেল সদরঘাট পর্যন্ত চালু করবে, এটি সম্পূর্ণরূপে একটি আত্মঘাতী সিদ্ধান্ত হবে, সম্পূর্ণরূপে ভুল হবে। এবং সেটি যদি লঞ্চ মালিক কর্তৃপক্ষ তারা যদি আন্দোলনের মাধ্যমে কিংবা সংবাদ সম্মেলনের মাধ্যমে, সেমিনারের মাধ্যমে সদরঘাটের যাত্রী ফেরানোর জন্য যদি সেই কাজটি করে তাহলে হচ্ছে উত্তরা দিয়াবাড়ি থেকে শুরু করে গাজীপুর থেকে শুরু করে সাভার থেকে শুরু করে এবং মিরপুর থেকে এবং নারায়ণগঞ্জ থেকে মানুষ যাতায়াত করে নদী পথে যাতায়াত করতে পারবে, সে আশা প্রত্যাশা করছি। সে আশা প্রত্যাশা করে আপনারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং বরিশালবাসী আপনারা এই ভিডিওটি দেখে আপনাদের মতামত জানাবেন, সে আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। Moslehuddin Tarun, travel post twenty four dot com, Sadarghat, Dhaka. ধন্যবাদ সকলকে।